হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। এরকম একটা সুন্দর ওয়েদারে যে রেসিপিটা সবথেকে মাথায় আগে আসে আমি আজকে সেটাই বানাবো। আমি আলুটাকে হলুদ আর লবণ মাখিয়ে ফ্রাই করে নেব। তোমরা গেস করে বলো তো আমি আজকে কি বানাতে চলেছি। আলুটা ভালো করে ভেজে আমি তুলে নেব। আর এদিকে আমি একটু সোয়াবিন ভিজিয়ে রেখেছি, এটা পুরোপুরি অপশনাল। আর পছন্দ মতো আমি সবজি দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো সবজি অ্যাড করে নিও। আমি এখানে পটল দিয়েছি, গাজর দিয়েছি, বিনস দিয়েছি, তোমরা চাইলে পটল নাও দিতে পারো। এটা ছিল আমার ব্রেকফাস্ট। দেন আমি সবজিটা ভাজা হয়ে গেলে আমি সোয়াবিনটাকে ভালো করে জলটা নিংড়ে আমি তেলে নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এখনও পর্যন্ত যারা বুঝতে পারোনি আমি কি বানাচ্ছি তারা নিশ্চয়ই এবার বুঝতে পারবে। দেখো আমি চাল ডাল একটু ভিজিয়ে নিয়েছি। হ্যাঁ, তোমরা ঠিক গেস করেছো, আমি আজকের খিচুড়ি বানাচ্ছি। এই সুন্দর ওয়েদারে খিচুড়ি ছাড়া আর কিছু মাথায় আসে নাকি? একটু তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে আমি কুচি কুচি করা পেঁয়াজগুলো ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর এদিকে আমি আদা রসুন আর জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট তারপরে দিয়ে দিয়েছি। বাঙালির সবথেকে প্রিয় কম্বিনেশান খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা। তো আমি বাজার থেকে ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। ইলিশ মাছটাকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে আমি দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষে ওর মধ্যে আমি টমেটোগুলো অ্যাড করে দেবো। টমেটোটা ভালো করে কষানোর জন্য আমি এর মধ্যে একটু লবণও অ্যাড করেছিলাম। আর এদিকে দেখো চাল আর ডালটা ভালো করে ফুটে গেছে। আর এই মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা আলু, সয়াবিন আর ওই সবজিগুলো অ্যাড করে দিয়ে ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেলে চাল আর ডালের মধ্যে আমি সবজিগুলো অ্যাড করে দিয়েছি। আমি খিচুড়ি এইভাবেই রান্না করি, তোমরা কেমনভাবে রান্না করো আমাকে কিন্তু রেসিপিটা চাইলে জানাতে পারো। কন্টিনিউ একটু নাড়তে হয়, নাহলে নিচে লেগে যেতে পারে। আর এদিকে আমি কড়াতে তেল গরম করে ইলিশ মাছগুলো ভেজে নেব। অলমোস্ট আমার খিচুড়ি রেডি, শুধু একটা জিনিস অ্যাড করা বাকি, যেটা না দিলে টেস্ট হয় না। তো আমি এরপরে এর মধ্যে একটু ঘি অ্যাড করে দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো অ্যাড করে দিও। এই তো কমপ্লিট। এদিকে ইলিশ মাছ ভাজাও হয়ে গেছে। আর আমি একটু অমলেটও করে নিয়েছিলাম। তো আজকের ছিল এই রেসিপি, কেমন লাগলো তোমরা জানিও। আর আমি ওয়েদারটা এনজয় করতে করতে খাবারটা কমপ্লিট করে নিলাম। আসছি পরে আরেকটা ভিডিও নিয়ে। টাটা।